ডাকসু আসলে ছাত্রদের অধিকার আদায়ের একটি প্ল্যাটফর্ম।
আমরা কোনো কিছু ছাড়বো না, আমরা শেষ পর্যন্ত লড়াই করে দেখব।
আমরা এই ডাকসু নির্বাচন নিয়ে আশাবাদী যে যেহেতু জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এবং একটি নির্বাচন প্রথমবারের মতো এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হতে যাচ্ছে, তো সম্ভাবনা আছে যে সরকার সর্বোচ্চ চেষ্টা করবে যাতে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে এই ডাকসু নির্বাচনে হয়। তো আমরাও আমাদের শিক্ষার্থীদের জায়গা থেকে আশা করব যে ডাকসু আসলে ছাত্রদের অধিকার আদায়ের একটি প্ল্যাটফর্ম, তো সেই জায়গা থেকে ডাকসু যাতে হচ্ছে রেগুলার এবং ক্যালেন্ডারের ডেটের মাধ্যমে খুবই অনাড়ম্বরভাবে আয়োজিত হতে পারে সেদিকে আসলে প্রশাসনে হাঁটতে হবে। এবং আমরা আমাদের প্রচার প্রচারণাগুলো এমনভাবে করব যাতে সাধারণ শিক্ষার্থীদের আসলে পড়াশোনা বা স্বাভাবিক কর্মকাণ্ডে কোনো ধরনের ব্যাঘাত আমাদের দ্বারা না ঘটে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো তারা এক হয়েছে আমাদের বিরুদ্ধে, আমাদেরকে হারানোর জন্য। তারা প্রয়োজন নিজেরা নেগোশিয়েট করে এক এক মানে বাগাবাগি করে খাবে, কিন্তু আমাদের আমরা যেন নির্বাচন জিততে না না পারি বা আমাদেরকে হচ্ছে যেন হচ্ছে কাজ না করতে পারি, তারা সবাই নীতিগতভাবে এক হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো আমরা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ব্যালটের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট দিবে এবং আমাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের নিজেদেরকে জয় করবে। আমরা ডাকসু আমাদের অধিকার, আমরা সেই অধিকার আমরা যেরকম চব্বিশ সালে আমাদের অধিকার আমরা নিশ্চিত করেছি, আমরা এই পঁচিশ সালেও আমাদের ডাকসুর যে নির্বাচন, আমাদের শিক্ষার্থীদের যে অধিকার, আমরা সেই অধিকার নিশ্চিত করব। আমরা ছাড়বো, আমরা কোনো কিছু ছাড়বো না, আমরা শেষ পর্যন্ত লড়াই করে দেখব যে কোন দিকে যাই। এবং আমরা জানি ঢাকা বিশ্ব শিক্ষার্থীরা লড়াই করলে কোনোদিন হারে না, সবসময় জিতে, আমরা আবারও জিতবো ইনশাআল্লাহ।